দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার তিনমাথা মোড়ে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন তিনমাথা মোড়। এখন মানুষের যাতায়াতের অবস্থা অনেকটাই কমে গেছে, কারণ সন্ধ্যা ঘনিয়ে এখন রাতের আধারে পড়ছে, তাই মানুষজন একটু ফাঁকা ফাঁকা লাগতেছে। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন এলাকার পরিবেশ, এখনো সিএনজি চলাফেরা, যানবাহন চলাচল করতেছে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি এলাকার পরিস্থিতি। এই যে তিনমাথা মোড়ে মিজানুরের ধুবি এবং ডিমের দোকান। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।